হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আসলে মনটা ভালো ছিল না দেশের অবস্থা দেখে, তাই ভিডিওটা আপলোড করতে ইচ্ছা করে নাই। মনটা খারাপ নিয়েই অনেক দিন পর বসলাম ভিডিওটা এডিট করতে। দিনটা ছিল 15 জুলাই, মানডে। দেশের যে এরকম অস্থির পরিবেশ শুরু হয়ে গেছে আমি তখনও জানি না, because বাসায় যেহেতু তিনজন গেস্ট, স্বাভাবিকভাবেই আমি আমার জামাই দুজনই প্রচণ্ড বিজি ছিলাম। রান্না বান্না, তাদেরকে ঘোরানো, এভরি সিঙ্গেল জিনিস গুছানো, যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নাই, স্বাভাবিক আমরা দুইজনেই বিজি ছিলাম। সো দেশে যে একটা ফোন দিব বা ফোনটা নিয়ে বসবো সেই সময়টা পাই নাই। দুই দিন তাদেরকে ফুল টাইম দিছি, স্যাটারডে সানডে। মানডেতে উঠে তারা ব্রেকফাস্ট করছে, তাদেরকে চাটা বানায় দিছি, তারা খেয়ে দিয়ে বাইরে গেছে। এরপর নিজে ব্রেকফাস্ট করলাম, চা খাইলাম। এরপর ঘরদোর পরিষ্কার করতে করতে জুয়েল অফিস থেকে চলে আসছে।
ফার্স্ট এটা হয়েছে গাছে।
গার্ডেনতে পায়রা গার্ডেনে খাওয়া। এক ফাঁকে বাংলাদেশে একটু কথাও হইলো, শুনলাম দেশের অবস্থা একটু অস্থির, তবে সেই অবস্থা যে এত ভয়াবহ রূপ নেবে সেটা কল্পনাও করতে পারিনি। গার্ডেনে বসে শশা খাইলাম, এরপরে ডিনারে কি বানাবো সেই প্ল্যান করছিলাম।
যেরকম মনে করছি বাত্তি বাত্তি না কিন্তু দেখছো।
এরপর চলে আসলাম কিচেনে ডিনার রেডি করতে। যেহেতু লবস্টারটা করা হয় নাই, তো প্ল্যান করলাম আজকে লবস্টারটা করবো, আর সাথে অন্য কি করা যায় let's see.
এই সেই লবস্টার সেদিন প্রসেস করে রাখছিল, কিন্তু সময়ের কারণে করতে পারি নাই, সো আজকে করছে।
সো ও করছে, আমি রেসিপিটাও দেখায় দেওয়ার চেষ্টা করছি। কি কি দিছো এটাতে?
পার্সলে, গ্রিন চিলি, তারপর রসুন, লেবুর জুস, তারপরে দিব বাটার, আর দিব পাপরিকা পাউডার,
হ্যাঁ, হুম হুম, পাপরিকা পাউডার একটু, হ্যাঁ। এরপর দিয়ে দিল স্বাদ মতো লবণ,
দিয়ে দিব বাটার।
এক স্লাইস বাটার কেটে দিয়ে এটা ওভেনে দিয়ে ও মেল্ট হতে দিছে। আর এই ফাঁকে অন্যান্য রান্নাও চলছে, তাই রেসিপিটা যে খুব অর্গানাইজ হয়েতে দেখাবো সেটা করতে পারিনি। তৈরি হয়ে গেছে বুটের ডাল আর ডিম দিয়ে তরকারি। এভাবে কি কেউ ট্রাই করছেন কখনো? ডিমটা ভেজে বুটের ডাল দিয়েও রান্না করে, এটা পরোটা দিয়ে খেতে খুবই খুবই মজা। এরপর বসায় দিছি জিরা পোলাও। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে সহজ রান্না আমার দেখা। তো যাই হোক, আসলে রান্না ও করছে, আমি ওকে হেল্প করতেছি।
পানিটা যখন ফুটে আসছে তখন ও আগে ধুয়ে রাখা চালটা দিয়ে দিছে। খুবই সিম্পল, কিন্তু এটা খেতে যে এত মজা কি বলবো। অলমোস্ট হয়ে আসার পর ও ফয়েল দিয়ে ঢেকে চুলাটা একদম কমায়ে জাস্ট স্টিমে দিয়ে রাখছে। তো এর মধ্যেই পোলাওটা হয়ে যাবে। এই ফাঁকে লবস্টারটা ডান করব আর বাকি অন্যান্য যা করা সেটাও করে ফেলবো। গরম বাটারটা দিয়ে জাস্ট গ্রেভিটাও তৈরি করে ফেলছে, অলরেডি মিক্স করা হয়ে গেছে।
এটা দিও না।
এখন জাস্ট লবস্টারের উপর ব্রাশ করে দিবে। ভিতরে বাইরে দুই দিকেও ব্রাশ করে দিছে খুব সুন্দর করে। খুব সুন্দর একটা স্মেল আসতেছিল।
পাপরিকা পাউডার হালকা কালারের জন্য।
আর উপরে একটু পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছে জাস্ট কালারের জন্য। এখন দিয়ে দিব ওভেনে। ওভেনটা আগে অন করে রাখছি, প্রিহিটেড ওভেনে। এই তো আমাদের লবস্টার রেডি। এখন ঝটপট করে টেবিলে ডিনার দিব, because already late হয়ে গেছি আমরা।
বিসমিল্লাহ।
এদিকে পোলাও, অন্যান্য কারি সব কিছু রেডি হয়ে গেছে, জাস্ট টেবিলে সার্ভ করব। জিরা পোলাওটা এত মজা হয় যে আপনারা খালিও খেয়ে ফেলতে পারবেন। বাকি আছে শুধু কাবাব। প্রত্যেকটা আইটেমই আসলে গরম গরম করে সার্ভ করতে হয়, তাই তো গরম গরম করছিলাম আর টেবিলে রেডি করছিলাম।
তানভীর ভাই আসেন, ভাই আপনারা আসেন। ঠান্ডা হয়ে যাবে কিন্তু, অলরেডি একটা গরম করতে করতে আরেকটা ঠান্ডা হয়ে গেছে।
Thank you.
একটা ছবি তোলা হয়নি, একটু প্লিজ প্লিজ লাইরো না, একটু একটু।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা করতেছে।
সস দিতে পারি, নান্দোসের সস আছে।
ভাবি, তাহলে সস দেন একটু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সস দেন।
না।
কেউ এখনো ট্রাই করছে?
করো। বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বিসমিল্লাহ।
Yummy, yummy.
হ্যাঁ
জি, বেশ ভালো হয়েছে।
তাই বেস্ট।
Awesome.
ডিনারটা সিম্পল ছিল বাট ইউনিক ছিল। লবস্টারটা শুধু দেখতেই সুন্দর তা না, খেতেও অনেক বেশি মজা। সবাই অনেক এনজয় করে ডিনার করলাম। ডিনার করে সব গোছগাছ করে শুইতে শুইতে 3:30 বেজে গেছে, যদিও আমার মিস্টারের সকালে অফিস আছে। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।